আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা লাস্ট ফোরটি ফাইভ ডেজে যারা প্রিপারেশন নিচ্ছ মেডিকেলের জন্য, তারা কিভাবে নিজেদের সব কিছু প্ল্যানিং করবা সেটা নিয়ে আলোচনা করব। তো আজকে পার্ট থ্রিতে আমি আলোচনা করছি Below Average স্টুডেন্ট যারা আছো, Below Average স্টুডেন্ট বলতে আমি যাদেরকে বোঝাচ্ছি যারা নিজেদেরকে Below Average ধরে নিছো, লাইক কোচিংয়ের পড়া ঠিকমতো শেষ করতে পারছো না, পড়ায় অনেকগুলো গ্যাপ পড়ে গেছে, দুই তিনটা উইকলি দাও নাই বা চার পাঁচটা উইকলি দাও নাই, বা হয়তো নিজে ঠিকমতো কোচিংয়ে যাও নাই, বাসায় টিচার নিয়ে পড়ছো, অথবা যাদের টার্গেট বাই বাংলাদেশের সর্বশেষ যে মেডিকেলটা আছে, সর্বশেষ মেডিকেলের সর্বশেষ সর্বশেষ যে সিটটা আছে সেই সর্বশেষ সিটটাতে পাইলেও হবে, চার হাজার নয়শোতম হইলেও আমার হয়ে যাবে, তাও আমি একটা চান্স পাইতে চাই, তাদের জন্য হচ্ছে ডেডিকেটেডলি আজকে এই ভিডিওটা। যদি তুমি এই ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত না হয়ে থাকো, আরও যেসব ক্যাটাগরি আছে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট ফোরও আসবে, সেটা হচ্ছে যারা প্রাইভেট মেডিকেলের জন্য ডিটারমাইন্ড তাদের জন্য ভিডিও আসবে। সো তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। আর যারা নিজেদেরকে এই ক্যাটাগরির মনে করো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো দেখো, এখন হচ্ছে আজকে আঠাশ অক্টোবর, আঠাশ অক্টোবর থেকে আমাদের ডিসেম্বর হচ্ছে বারো ডিসেম্বর, মাঝখানে পঁয়তাল্লিশ দিনের মতো সময় আছে। এই পঁয়তাল্লিশ দিনের সময়ে তুমি হতে পারে উন্মেষের রুটিন ফলো করবা অথবা রেটিনার রুটিন ফলো করবা, কারণ অফলাইনে তো একটা না একটা মডেল টেস্ট দিতেই হয়, তাই না? তুমি যেটা অফলাইনে এক্সাম দিবা ওই রুটিন অবশ্যই ফলো করতে হবে, অন্যান্য রুটিন ফলো করলে, অনলাইনের রুটিন ফলো করলে হবে না। হতে পারে তুমি বাসায় বসে দিচ্ছ পরীক্ষা, তারপরেও এই রুটিন অথবা এই রুটিন যে কোনো একটা রুটিন ফলো করবা, কারণ এখানে বাংলাদেশে সবচেয়ে বেশি স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তাদের মধ্যে তুমি কততম ওইটা যদি বুঝতে পারো তাহলে তো বুঝতে পারবা যে অ্যাডমিশন টেস্টে তুমি কততম হবা। বাট এটা আসলে ক্লিয়ার আইডিয়া দেয় না, তুমি নিজেই দেখবা যে অ্যাডমিশন টেস্টে একদিন তুমি বারোশোতম হচ্ছ, আরেকদিন দেখবা বারো হাজারতম হচ্ছ। এটা আসলে ম্যাটার করে। এবং যেদিন তোমার প্রিয় সাবজেক্ট পরীক্ষা হবে ওই দিন বেশি মার্ক পাবা, যেদিন তোমার একটু খারাপ সাবজেক্ট স্পেশালি জিকে, ইংলিশ এসব পরীক্ষা হবে সেদিন মার্ক একটু কমে যাবে। সো এক্স্যাক্টলি তুমি কততম হবা সেটা কোনোভাবে মিন করবে না, বাট তুমি আসলে ট্র্যাকে আসো, তুমি কি পাঁচ হাজারের ভিতরে আসো নাকি তুমি পঞ্চাশ হাজারের বাইরে চলে গেছো, সেটা তো বোঝা যাবে মিনিমাম এই পরীক্ষাগুলো দিলে, তাই না? তাহলে তুমি যে কোনো একটা রুটিন ফলো করবা। আমি দুইটা রুটিন ধরে আগাচ্ছি আপাতত। প্রথমে উন্মেষের রুটিনটা দেখো, এখানে আছে আমাদের আঠাশ তারিখ থেকে নয় তারিখ, এর মধ্যে তোমার এখানে হয়তো সবই বাকি, অনেক কিছু সিলেবাসের বাকি। তাহলে তুমি কিভাবে এই সমস্যাটা কাভার আপ করবা এটা নিয়ে কথা হবে। নয় তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে তোমার পেপার ফাইনাল, সুতরাং পেপার ফাইনালগুলো কিন্তু অনেক সিরিয়াসলি দিতে হবে ভাই, পেপার ফাইনালগুলো অনেক সিরিয়াসলি দিতে হবে। এরপরে আছে আবার সাবজেক্ট ফাইনাল, এরপরে আছে মডেল টেস্ট, এরপরে তুমি শেষ সময়টা এখানে তো আর অফলাইন এক্সাম দেওয়ার সুযোগ নাই, তখন হচ্ছে বাসায় বসে পরীক্ষা নিতে হবে এবং বাসায় বসে সেলফ স্টাডি করতে হবে।
রেটিনার ক্ষেত্রে তুমি এখানে চোদ্দো নভেম্বর আর পঁচিশে নভেম্বর, এই মাঝখানে পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত পেপার ফাইনাল দিবা, তারপরে দিবা মডেল টেস্ট এবং তারপরে বাসায় বসে সেলফ স্টাডি করতে হবে এবং এক্সামগুলো দিতে হবে, তখন অনলাইনে এক্সাম দিতে হবে সব সব জায়গায়। তো এখন দেখো উন্মেষের যে রুটিন, সেখানে তোমার এই টাইমটা আর রেটিনার রুটিন অনুযায়ী তুমি এই টাইমটা পাচ্ছ নিজের পড়াশোনাকে গোছায় নেওয়ার জন্য। এবং তোমার গ্যাপ যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে ভাইয়া তোমার পেপার ফাইনালও বাদ, তুমি আঠাশ তারিখ থেকে উনিশ নভেম্বর পর্যন্ত। যাদের গ্যাপ খুবই বেশি তারা এই টাইমটা মানে এই বিশ দিনে তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে। আর যারা রেটিনায় আসো আঠাশ তারিখ থেকে, এখানে তুমি একদম সবই যদি বাদ দিয়ে দাও তাহলে কেমনে হয়, তুমি আঠাশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এটার মধ্যে ট্রাই করতে হবে যে এর মধ্যে শেষ করতে হবে। তোমার হাতে আছে প্রায় পনেরো দিনের মতো, কারণ পেপার ফাইনাল তো তোমার এখানে সাবজেক্ট ফাইনাল যেহেতু দেওয়া হচ্ছে না, সো মিনিমাম একটা সাবজেক্টের উপর একটা এক্সাম তো দেওয়াই লাগবে। সো তোমাকে চোদ্দো তারিখের মধ্যেই শেষ করতে হবে, মানে পনেরো তারিখ থেকে পরীক্ষা দিতে হবে। সো এই বিশ দিন আর পনেরো দিন তুমি কেমনি কী করবা, তোমার বাকি আছে এখনও সবই ধরলাম, ধরে নিলাম যে সব অধ্যায়ে তোমার মোটামুটি কিছু না কিছু গ্যাপ আছে। তো তোমার জন্য সবচেয়ে বেস্ট ওয়েটা হলো কুইক রিক্যাপ। তুমি যদি কুইক রিক্যাপে ভর্তি নাও হও তাও তুমি নিজে ওই সেম জিনিসটা করতে হবে আর কি, নিজে নিজে করতে হবে, তখন পেইন খেতে হবে বেশি। দেখো কুইক রিক্যাপের মধ্যে আমি একটা চ্যাপ্টারের উপর পনেরো মিনিটে ফুল অধ্যায়টা গুছাই দিছি এবং ক্লাসের পিডিএফ দেখে তুমি ওইটার মধ্যে যা যা লাগবে, even extra info, tricks, mnemonics যা যা লাগে এবং তোমার এখানে কোথায় কোথায় ভুল করতে পারো এবং শর্টকাট সব কিছু একটা ক্লাসের মধ্যে জাস্ট পনেরো মিনিটে শেষ করে দিছি। ক্লাসের ডেমো ভিডিও দেওয়া আছে ইউটিউবে আমার চ্যানেলে, এছাড়াও তুমি চাইলে আমি ইয়াতে দিয়ে দিব, কমেন্ট পিন করে দিয়ে দিব, তুমি ডেমো ভিডিও দেখেই ভর্তি হতে পারবা। সো এই ভিডিওগুলো দেখে তুমি যদি দিনে চারটা করে ভিডিও দেখো তাহলে তোমার কি হয়, তোমার হাতে টাইম আছে বিশ দিন, অধ্যায় বাকি কয়টা, পঞ্চান্নটা, অধ্যায় বাকি পঞ্চান্নটা, টাইম আছে বিশ দিন। কেমনে কি করবা, দিনে যদি চারটা করে দেখো অথবা তিনটা করে দেখো তাইলে তো অনেক ভালোভাবে শেষ হয়, তাই না? তুমি দিনে তিনটা বা চারটা করে ভিডিও দেখলেও তোমার এই বিশ দিনের মধ্যে ফুল পঞ্চান্নটা শেষ হয়। তোমার টাইম আছে পনেরো দিন, তুমি দিনে যদি চারটা করে দেখো তাইলেই তো তোমার বিশ দিনে শেষ হয়। আমার ক্লাস আছে কয়টা, আমার ক্লাস আছে হচ্ছে ষাটটা, তো ষাটটা হিসাবে ধরি ষাট, এখানেও তোমার ষাট, তাহলে তুমি দিনে চারটা করে ভিডিও দেখলে তোমার ষাটটা শেষ, দিনে চারটা করে ভিডিও দেখলে তোমার ষাটটা শেষ। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তুমি ডেইলি চারটা করে দেখবা, চারটা করে দেখবা, দেখে দেখে এখানে কত উনিশ নভেম্বরের মধ্যে সব কিছু শেষ করবা। দেন তারপরে সাবজেক্ট ফাইনালগুলো দিবা। পেপার ফাইনাল দিবা কি দিবা না সেটা তুমি চিন্তা ভাবনা করে দেখতে পারো, তোমার যদি প্রিপারেশন মোটামুটি থাকে তাহলে দিতে পারো, না থাকলে বাদ। সাবজেক্ট ফাইনাল এইখান থেকে সাবজেক্ট ফাইনাল শুরু করবা এবং যেদিন যে সাবজেক্ট হচ্ছে শুধুমাত্র ওই সাবজেক্টের এক্সাম দিবা। যেমন ধরো ফিজিক্সের আজকে সাবজেক্ট ফাইনাল, তাহলে শুধুমাত্র ফিজিক্সটাই পড়বা। যেদিন কেমিস্ট্রি হবে সেদিন শুধুমাত্র কেমিস্ট্রিটাই পড়বা, যেদিন বায়োলজি হবে সেদিন শুধুমাত্র বায়োলজিটাই পড়বা, আদার সাবজেক্ট পড়তে যাবে। একদিনে মাল্টিপল সাবজেক্ট পড়তে কেউ বলে না। তাহলে যেদিন যেটা হচ্ছে সেদিন সেটাই পড়বা, শেষ গেল। তারপরে এখন তো ভাই ছাব্বিশ তারিখ পর্যন্ত চলে গেল, আমি প্রত্যেক সাবজেক্টে একটা করে subject final model test subject final দিয়ে দিছি, সুতরাং সব কিছু ক্লিয়ার। তারপরে ছাব্বিশ থেকে ত্রিশ এই টাইমের মধ্যে ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ, ছাব্বিশ তারিখ রাতে তুমি পড়বা ফিজিক্স, সাতাশ তারিখ রাতে কেমিস্ট্রি, আঠাশ তারিখ বায়োলজি, উনত্রিশ তারিখ জিকে, আর ত্রিশ তারিখ দিনের বেলা ইংলিশ একটা একটু দেখে নিবা। এই হচ্ছে তোমার এখানে গেম প্ল্যান। ছাব্বিশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে মডেল টেস্টের প্রিপারেশন কেমনে নিবা, এটা হচ্ছে অফলাইন মডেল টেস্ট চলবে তখন। আর ত্রিশ তারিখ হচ্ছে মেডিকেল সম্ভাবনা এক্সাম, এটা বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টই দেয়। সো ত্রিশ তারিখের এক্সামটা তুমি ভালো করে দিবা। ত্রিশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে যে টাইমটুকু আছে এই টাইমটুকু তোমার সেলফ স্টাডির জন্য বরাদ্দ রাখবা এবং দিনে একটা করে এক্সাম দিতে হবে, মডেল টেস্ট একটা না দুই তিনটা করে দিতে হবে মিনিমাম, এবং প্রতিদিন সকাল দশটার সময় একটা করে এক্সাম দিবা, ঠিক আছে? তাহলে এই যে তোমার এই টাইমটাতে একটা করে এক্সাম দেওয়া লাগবে, কেমনে কি দিবা ধরো, এবং সাথে সাথে কিন্তু শুধুমাত্র এক্সাম দিলে তো হবে না, পড়তেও হবে। ত্রিশ তারিখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এর মধ্যে শেষ দুই দিনে একটা রিভিশন দেওয়া লাগবেই। এবং এই দিন শুধুমাত্র বইয়ে যেসব পৃষ্ঠার মধ্যে তোমার ঝামেলা ওগুলো আগে থেকে ভাঁজ করে রাখবা, এই দিনগুলোতে রিভিশন দেওয়ার সময় শুধুমাত্র ওই ভাঁজ করা পৃষ্ঠাগুলো পড়বা, আদার্স পৃষ্ঠাগুলো পড়ার দরকার নাই। এরপরে এই টাইমের মধ্যে তোমাকে আরও দুইবার রিভিশন দিতে হবে। চেষ্টা করবা চার পাঁচ ছয় একটা রিভিশন দিতে, ত্রিশ থেকে তিন একটা, সাত আট নয় একটা। তো চার পাঁচ ছয় আসলে একটা আলাদা রিভিশন না, এদিন হচ্ছে জিকে দুইবার রিভিশন দিবা। এই তিন দিনের মধ্যে জিকে ইংলিশ দুইবার রিভিশন দিবা। আর এই চার দিনের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একবার, এই তিন দিনের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একবার। এই হচ্ছে তোমার রিভিশন। তাহলে দেখো কয়বার রিভিশন হচ্ছে, একবার, দুইবার, মানে তিনবার হয়েছে, চারবার, পাঁচবার রিভিশন হয়ে যাচ্ছে এবং তুমি কিন্তু সুন্দর মতো সব কিছু স্মুথলি শেষ করতে পারতেছো। এখন ভাই আমার যখন এই যে এক্সামগুলো থাকবে ত্রিশ তারিখ, ধরো আমি আজকে হচ্ছে ডিসেম্বরের দুই তারিখে আছি, ডিসেম্বরের তিন তারিখের মধ্যে আমার পরীক্ষা আছে, এক্সাম একটা আছে অফলাইনে। এখন আমি কেমনে কি করবো বলেন? আমি কি এক্সামের জন্য পড়বো নাকি নিচে যে ফিজিক্স কেমিস্ট্রি পড়তে বলছিলাম যে একবার রিভিশন দিব ওটা পড়বো? তুমি যেটা সিম্পলি করবা, যেটা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়তে বলছি সেটাই পড়বা। আর এই মডেল টেস্টের প্রিপারেশন কেমনে নিবা? The answer is quick recap. Quick রিকেপের মধ্যে যে ক্লাস নোটের পিডিএফ, ক্লাস নোট তো তুমি অলরেডি এক্সাম দিয়ে মানে অলরেডি একবার ক্লাস করেই ফেলছো, কারণ তোমার মনে আছে, জাস্ট রিভিশন দিয়ে যেতে হবে। তখন তুমি কুইক রিকেপের পিডিএফটা দেখবা, কুইক রিকেপের পিডিএফ দেখতে লাগবে দুই ঘন্টা, এই দুই ঘন্টা শুধুমাত্র এটার জন্য দিতে হবে। আর বাকি টাইমটুকু ধরো পনেরো ঘন্টা তো পড়তে হবে মিনিমাম। এখন তেরো ঘন্টা দিবা এটার পেছনে, মানে নিজের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যেটা তোমার এখন পড়া লাগবে সেটা। আর তিন তারিখের এক্সামের জন্য এখানে কুইক রিভিউয়ের পিডিএফ থেকে দুই ঘন্টা পড়ে নিবা, তাইলে তোমার এখানে রিভিশনটা কমপ্লিট। এই হচ্ছে তোমার এখানে প্ল্যানার। রেটিনার রুটিন যারা ফলো করবা আঠাশ তারিখ থেকে চোদ্দো তারিখ, এই মাঝখানে আছে আরও পনেরো দিন। পনেরো দিনের মধ্যে প্রতিদিন চারটা করে ভিডিও দেখলে, চারটা ভিডিও দেখা তো ভাই মাত্র ষাট মিনিটের কাজ, তাই না? পনেরো মিনিটের ভিডিও চারটা করে দেখলে ষাট মিনিট লাগে, এক ঘন্টায় শেষ। তাহলে এক ঘন্টা তো একবার দেখলে হবে না, তোমার বারবার পড়তে হবে, তাই না? তাহলে বারবার দেখবা, অথবা একই ভিডিও তুমি একবার দেখলা, তারপর হচ্ছে যেটা বলছিলাম মুখস্থ করবা, শেষ গেল। চোদ্দো তারিখ থেকে পঁচিশ তারিখের মাঝখানে যেদিন যেটা পেপার ফাইনাল ওদিন ওটাই দেখবা, এবং সাথে তুমি কুইক রিক্যাপটা পারলে এখানে আরেকবার দেখে ফেলো, তাহলে তোমার সব কিছু আবার গুছায় যাবে। পঁচিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর এই টাইমের মধ্যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, এর মধ্যে পঁচিশ তারিখ পড়বা ফিজিক্স, ছাব্বিশ তারিখ কেমিস্ট্রি আর ইংলিশ, সাতাশ তারিখ বায়োলজি, আঠাশ তারিখ জিকে, মানে আঠাশ তারিখ সকালবেলা আর কি যতটুকু টাইম পাওয়া যায়। আঠাশ তারিখ নভেম্বর পড়লা, রেটিনা ডক্টর স্যার দিলা, দেওয়ার পরে বাকি তুমি পাচ্ছ আরও চোদ্দো দিন টাইম। এই চোদ্দো দিন কেমনে কাজে লাগাইতে পারবা সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে আসলে লাইফে। দেখো আঠাশ তারিখ ধরলাম, তেমন কিছু পড়ো নাই, কারণ আঠাশ তারিখ এমনিতে সিস্টেম লস হিসাবে এক হাফ দিন দেওয়া ধরে নিলাম। উনত্রিশ, ত্রিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এর মধ্যে শেষ দুই দিন শুধুমাত্র মডেল ইয়া একবার রিভিশন দিবা। বাকি থাকলো তোমার হাতে আরও নয় এগারো দিন বাকি থাকলো। সেই এগারো দিনের মধ্যে তুমি চেষ্টা করবা মিনিমাম আরও এক দুই তিন, তাহলে আরও মিনিমাম দুইবার বা তিনবার রিভিশন দিতে। দুইবার রিভিশন দেওয়াটা বেশি ফিজিবল। তুমি চেষ্টা করবা প্রথম এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয় দিনে একটা রিভিশন দিতে এবং এই পাঁচ দিনে আরেকটা রিভিশন দিতে। তাহলে এটা একটা রিভিশন গেল, এটা আরেকটা রিভিশন গেল। এই হচ্ছে তোমার রিভিশন প্ল্যানার। তুমি যারা আছো অ্যাভারেজ লেভেলের, তুমি মাল্টিপল জায়গায় মাল্টিপল রুটিন এক্সাম দিতে যাবে না। মানে ধরো উন্মেষেও পরীক্ষা দিচ্ছ, রুটিনের পরীক্ষা দিচ্ছ, দিয়ে দেখবা যে একটাতে মার্ক ভালো আসে না। অর্থাৎ তোমার রিভিশন হইতে হবে এককেন্দ্রিক। তুমি যদি এটার পেপার ফাইনালের জন্য পড়তে যাও আবার এটার পেপার ফাইনালের জন্য পড়তে যাও, তাহলে দুইটার একটা হবে না। সোজা কথা যেমনি বলে দিছি, ওভাবে মনে রাখ, ওভাবে যদি ট্রাই করো তাহলে সবচেয়ে বেস্ট আউটকাম আসা পসিবল। সো এখন যদি তোমার এক্সামের পরিমাণ কম হয়ে যায়, ধরো এক জায়গায় এক্সাম দিলে তো আসলে বোঝা যায় না তোমার পরীক্ষা ভালো হয়েছে না খারাপ হয়েছে। দেখা যায় কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড এক এক দিন এক এক রকম ফ্লো করে।
তুমি চাইলে আমার EdGenie যে ইন গেম এক্সাম ব্যাচ আছে সেটাতে ভর্তি হইতে পারো। কোর্স ফি খুবই কম, মাত্র দেড়শো টাকা। তো আলোচনায় আসি, দেখো যদি এই উন্মেষের রুটিনে এক্সাম দাও তাহলে উন্মেষের রুটিনে paper final, subject final, final model test. উন্মেষের যেদিন যেটা এখানে সেদিন সেটা। যদি রেটিনা এক্সাম দিতে চাও তাহলে রেটিনা রুটিন অনুসারে paper final, subject final, final model test. Retina retina যেদিন যেটা আমার এখানেও সেদিন সেটা। এর বাইরে ভাই আরও কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাই তাহলে শর্ট সিলেবাসের উপর সাবজেক্ট ভিত্তিক ফাইনাল মডেল টেস্ট, সাবজেক্ট ভিত্তিক সাবজেক্ট ফাইনাল, ফুল সিলেবাসের উপর সাবজেক্ট ভিত্তিক সাবজেক্ট ফাইনাল, আর প্র্যাকটিস মডেল টেস্ট তো থাকবেই। যারা এখান থেকে পরীক্ষায় ভালো করবা তাদেরকে টপার্স বেছে নিয়ে আরও এক্সট্রা ইনফো আরও দেওয়া হবে, যে এক্সট্রা ইনফো বিভিন্ন জায়গা থেকে কী কী পড়া যায় সেগুলো একসাথে কালেক্ট করে এক্সট্রা ইনফোর একটা চ্যানেল আছে আমার, সেখানে তোমাকে অ্যাড করে দিব। এবং পাশাপাশি কিছু এক্সাম আছে, সেগুলো এক্সামে তুমি পার্টিসিপেট করতে পারবা, যারা টপার্স বেঁচে যাইতে পারবা আর কি। তো এর বাইরে তোমার এখানে কি আছে, ধরো রেটিনার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, পড়া ঠিক মতো হয়েছে কি না তাও তো বোঝা দরকার। তাহলে কুইক ফায়ার নেওয়া হবে। উন্মেষের রুটিন যারা ফলো করবে তাদের জন্য উন্মেষ, যারা রেটিনার রুটিন ফলো করবে তাদের জন্য রেটিনার রুটিন অনুসারে কুইক ফায়ার হবে। কুইক ফায়ার মানে হচ্ছে তোমার পড়া ধরা হবে। EdGenie স্পেশাল, এখানে হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। আমরা জানি যে বাংলাদেশে যত বই আছে সব বইয়ের মধ্যে সবচেয়ে বেশি কমন পাওয়া যায় একটা বই থেকে, সেটা হচ্ছে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক। সো তোমার এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর এক্সাম দেওয়া হবে। অনেকে আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু এক্সট্রা ইনফো টিনফো পড়তে পড়তে ঠিকমতো হাসান স্যার আজমল স্যারের জিনিস ভুলে যায়। তো হাসান স্যারের উপর একটা এক্সাম, আজমল স্যারের উপর একটা এক্সাম, হাসান স্যারের উপর বোটানি, জুলজি, আলিম স্যার, আজমল স্যারের উপর আরেকটা পরীক্ষা। অনেক সময় দেখা যায় এক্সট্রা ইনফো অনেক বেশি আসলে চলে আসে। যেমন আলিম স্যারের জুলজি থেকে আসছিল বাইশ তেইশ সালে, আলিম স্যারের বোটানি থেকে আসছিল বাইশ তেইশ এবং তেইশ চব্বিশে, আজিবর স্যারের বোটানি থেকে আসছিল তেইশ চব্বিশে, মাজেদা ম্যাডামের জুলজি থেকে আসছিল একুশ বাইশে, কবির স্যারের কেমিস্ট্রি থেকে প্রতি বছরই আসে, গুহ স্যারের কেমিস্ট্রি থেকে আঠারো উনিশ সালে যে সময় মেডিকেলের সবচেয়ে কঠিন প্রশ্ন হয়েছিল, প্রামাণিক স্যারের বই থেকে আসছে চব্বিশ পঁচিশ সালে ডেন্টালে ফিজিক্সের প্রশ্ন। সো এই যে এক্সট্রা রাইটারগুলো আছে তোমার তো ঠিকমতো পড়া হয় নাই, তুমি যাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার অন্তত ফেস করে ফেলো, এই জন্য এই এক্সামগুলো নেওয়া হবে। সো এক্সামগুলো তুমি জাস্ট যদি নাও পারো কোয়েশ্চেন দেখার জন্য এক্সামে পার্টিসিপেট করবা, তাহলে অন্তত এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতশো প্রশ্ন তো তোমার নতুন করে শেখা হবে। সেই সাতশোর মধ্যে ইনশাল্লাহ যদি এক্সট্রা ইনফো থেকে ষাটটা প্রশ্ন আসে সেই সাতশোর মধ্যে ইনশাল্লাহ চলে আসবে আশা করা যায়। অনেকটা সাজেশন বেসড এক্সামই হবে আর কি। আর জিকের জন্য পেপার ফাইনাল হবে, যেটা মানবিক গুণাবলী অ্যাড করছে, মানবিক গুণাবলীর উপর আলাদা পেপার ফাইনাল এবং মানবিক গুণাবলীর উপর আলাদা ক্লাস থাকবে। এত কিছু পাচ্ছ কত টাকায়? মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা ভাই, ইন্টারনেট তুমি যদি যে ইন্টারনেট চালাচ্ছ, যদি বিশ জিবি কিনো এখন দুইশো নিরানব্বই টাকা কাটে এয়ারটেলে, মানে দশ জিবি কিনলে একশো পঞ্চাশ টাকায় আরও বেশি টাকা লাগে। তো এত কম টাকায় তোমাকে আমি এত কিছু সার্ভিস দিতে দিচ্ছি, কেন অ্যাডমিট হবে না? অ্যাডমিট হবার বিকাশ নাম্বার হচ্ছে এটা, এবং বিকাশে সেন্ড করে টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে হোয়াটসঅ্যাপে আমার এই হোয়াটসঅ্যাপে নাম, কলেজ, এইচএসসি রোল আর বিকাশের স্ক্রিনশট পাঠাবা। এটা হচ্ছে আমাদের ইনগেমের জন্য। তুমি যদি কুইক রিক্যাপে ভর্তি থাকো, আলাদা করে ইনগেমে ভর্তি হওয়া লাগবে না। কুইক রিক্যাপে কোর্সের ফি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকায় তুমি এতগুলা ক্লাস পাচ্ছ, সাথে মাস্টার প্রশ্ন ব্যাংক ভিত্তিক, যেখান থেকে মেডিকেলে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সেটার পুল চ্যানেল আর quick fire final model test তো আছেই। কীভাবে অ্যাডমিট হবা সেম প্রসিডিওর, এখানে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। কুইক রিক্যাপে ভর্তি হলে in game course free. So that's all আমাদের পঁয়তাল্লিশ দিনের রিভিশন প্ল্যানার। আশা করতেছি যাদের টার্গেট ভাই মিনিমাম সর্বশেষ মেডিকেলের সর্বশেষ সিটটাও যাতে আমার হয়, সেই লক্ষ্যে পড়াশোনা করতেছো, ইনশাল্লাহ বেস্ট অফ লাক, ভালো কিছু হবে।